কাউকে বেশি মহব্বত করা এটা দোষের না। আবার বলি, কাউকে অন্যের তুলনায় দ্বিতীয় নম্বর সন্তানের তুলনায় তৃতীয় নম্বর সন্তানকে মহব্বত বেশি করা এটা দোষের না, কিন্তু এটার উপর ভিত্তি করে ফেসিলিটি বেশি দেওয়া দোষের, ফেসিলিটি বেশি দেওয়া দোষের। আমি আবার বলছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কোন সন্তান আপনি মহব্বত বেশি করবেন, দুই তিনজন সন্তান থাকলে ইকুয়ালি মহব্বত করা সম্ভব হয়। আল্লাহ আমাদেরকে ওভাবে বানানি নেই, আমাদের সেটিংস ওই রকম না, আমাদের সেটিংস ওই রকম না। তাহলে আমাদের সেটিংস অনুযায়ী মহব্বত কোন কোন শিক্ষকের প্রতি, কোন কোন সন্তানের প্রতি বেশি হতেই পারে, কিন্তু সেটার উপর ভিত্তি করে যদি ফেসিলিটির মধ্যে কি হয়ে যায়, আপস এন্ড ডাউনস হয়ে যায়, তাইলে অবশ্যই ধর্তব্য, এটা আপনি করতে পারবেন না, এটা জুলম হয়ে যাবে। বাবার বাবার মাধ্যমে সন্তানের উপর জুলম হয়ে যাবে। সেটা মা করলে মার মাধ্যমে হবে। মারাও অনেক সময় বা বললেও ভিতরে কিন্তু ঠিকই বুঝে, কিন্তু মারা পক্ষ নিয়ে ফেলে। এটা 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 মহিলাদের একটা অনেক বড় দুর্বলতা ব্যক্তিত্বের মধ্যে। মেজরিটি মহিলারা এরকম পার্ট নিয়ে ফেলে, কোনটা সত্য কোনটা মিথ্যা। যেমন ঘরের মধ্যে একটা কেস হয়েছে, কেস হচ্ছে ছেলে, বড় ছেলের বউ আর ননদ, যার এখনো বিয়ে হয়নি। এখন মারা কি করে, মারা সত্য মিথ্যা যাচাই করে না, মারা বিসমিল্লাহ করে আগে আগে নিজের মেয়ের পক্ষে নিয়ে নেয়। অসংখ্য কেসের মধ্যে, যেমন আমি একবার একটা ইয়ার মধ্যে ছিলাম, সালিশের মধ্যে, ঘরের বড় বউয়ের বড় ছেলের বড় বউ, বড় ছেলের বউ, সেও কিন্তু নিজের মেয়ে অর্থাৎ ননদ, দুইজনেই কিন্তু সেম ক্লাসেই পড়ে, সেম ইউনিভার্সিটিতে, অনার্স ফোর্থ ইয়ারে। তাইলে ওই বিয়ে হয়ে আসছে তো, তো সে এগারোটার সময় যখন উঠছে, একদিন দুই দিন তিন দিন, এটা অনেক দোষের হয়ে গেছে। কিন্তু নিজের মেয়ে যে বারোটার সময় উঠে, ওইটা দোষে না। এটা নিয়ে আচ্ছা যাই হোক, অনেক বড় কেউ সৃষ্টি হয়ে গেছে ছেলেদের পক্ষে। ছেলেরা একসময় অনেক বেশি অসহায় হয়ে যায়, কোন দিকে যাবে কেউ মাফ করে না। বড় আজীব দুনিয়া, মানে সিস্টেমের মধ্যে পড়ে গেলে, স্বার্থের মধ্যে পড়ে গেলে কেউ ছাড় দিতে চায় না। সেই জায়গার মধ্যে বাবারা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এটা মানে এটা পুরুষ মানুষের একটা আলাদা বৈশিষ্ট্য। আল্লাহ যেহেতু ওদেরকে নেতৃত্ব দান করেছেন এবং নেতৃত্বের একটা ইনবিল্ট কোয়ালিটি আল্লাহ পুরুষ মানুষকে দান করেছেন। এখন আমি দেখেন এই মা বলতেছেন মহিলা যে এটা তো আমার মেয়ের ঘর, আমার মেয়ে এগারোটা বারোটা বা উঠলে অসুবিধা কি? আপনি দেখছেন এই যে কিছু জিনিস তো বোঝার জন্য বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় না, স্কুল কলেজেও যেতে হয় না। আমার আল্লাহ প্রত্যেক মানুষকে একটা ব্রেইন দান করেছেন। এই ব্রেইনের মাধ্যমে কিছু জিনিস ইউনিভার্সাল ট্রুথ, মানে এগুলা বোঝার জন্য সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, আমি আপনাকে এটা বুঝাইতে হবে না, বুঝতে পেরেছেন? যেমন রবিবার সোমবারের আগে আসে, এটা বোঝার জন্য আমার ইউনিভার্সিটিতে পড়তে হবে না। কিন্তু আমি এই মহিলাকে বুঝাইতে পারি না এই জিনিসটা, আধা ঘন্টা পর্যন্ত বুঝাইতে পারি নাই যে উনি বলতেছেন না এটা ওনার, মানে এটা দোষের না। আমি আপনাদেরকে বলতেছি যে আকল বিবেক বুদ্ধি, আমরা বুদ্ধিহীন হয়ে যায়, ডিসক্রিমিনেট করে ফেলি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আসলে এগুলা নিয়ে একটু আগে তো এটার প্রয়োজন হইতো না, এখন প্রয়োজন। ঘরের আমাদের শ্বশুর শাশুড়ি হোক, ইনারা কিন্তু ঘরের লিডার।
মারা ঘরের লিডার। এখন লিডারশিপ যদি আপনি প্রতিষ্ঠা করেন, আপনার দুইটা অবস্থান হয়, আপনি লিডার নয় আপনি বস। আমার নবী কিন্তু বসগিরি করেন নাই কোন জায়গায়, কোশ্চিন কালেও না। আমার নবী লিডারশিপ ডেভেলপ করেছেন, লিডারশিপ প্রতিষ্ঠা করেছেন এবং সাহাবায়ে কেরামের মধ্যে লিডারশিপ ডেভেলপ করেছেন। এবং আমি এখানে আমার আপনাদের মাধ্যমে যারা যেখান থেকে বসে শুনতেছেন, ইভেন ঘরের মাদের অবস্থান যেটা, যখন ছেলেরা বড় হয়, বিয়ে হয়, তাহলে মা হচ্ছে ঘরের লিডার ফর এক্সাম্পল। এখন লিডারশিপ কখনো লিডারশিপ কখনো ডিসক্রিমিনেট করতে পারে না। বসগিরি এক জিনিস, লিডারগিরি এক জিনিস। বসের জন্য কোনো মানুষ কখনো জীবন দেয় না। বস হচ্ছে do, don't do, that's it. ব্যাংকের মধ্যে আমাদের এখানে বাংলাদেশ বাংলাদেশের মধ্যে আপনি নাইনটি নাইন পার্সেন্ট ব্যাংকের যিনি ম্যানেজার উনি বস, উনি লিডারশিপ প্রতিষ্ঠা করতে পারেন না। এই জন্য বস আসতে এক গালি খায়, যাইতে আরেক গালি খায়। বসকে এমনিতে উপস্থিত সবাই স্যার জি স্যার এগুলা বলে, যে বস ওখান থেকে ম্যানেজার সবাই একেবারে মা বাপ ধরে গালি দেয় না, তাহলে কেন দিচ্ছে? আপনি বস বসগিরি প্রতিষ্ঠা করতে পারছেন, লিডারশিপ প্রতিষ্ঠা করতে পারেন নাই। স্কুল কলেজের প্রিন্সিপালও সেম। সেই কারণে অ্যাডাপটিভ লিডারশিপ বা এই ধরনের লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম হয় আপনাকে বোঝানোর জন্য। আমাদের দেশে এই যে গ্রুপিং হয়ে যায় না, একই দলের মধ্যে চোদ্দটা গ্রুপিং কেন হয়েছে? লিডারশিপ জানেন না, আপনি বস হয়ে গেছেন। আপনি যখন বস হবেন, যেমন আমার নবী সাহাবায়ে কেরামের মধ্যে কখনো কি হয় নাই, গ্রুপিং হয় নাই, কখনো হয় নাই। কেন? আমার নবী লিডারশিপ ডেভেলপ করেছে। আবু বকর সিদ্দিকের ভিতরে, ফারুক আজমের ভিতরে, উসমান গনির ভিতরে, they were great great leader. লিডারশিপের মধ্যে চারটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম জিনিস হচ্ছে কেয়ার করা। এখন ঘরের শাশুড়ি যদি বউকে কেয়ার না করে, কেয়ার মানে মহব্বত করা, মহব্বত করা, তার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া। এখন আপনি যদি তার দোষগুলা নিয়ে টানাটানি করেন, আহা।